এই আসনও আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আসন। আমি আবারও বলছি, বুজুর্গানে দ্বীনের স্মৃতি বিজড়িত এই আসন অন্যান্য আরো দশটা বিশটা আসনের মতো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। শুধু জাতীয় নির্বাচনের ক্ষেত্রে নয়, উপজেলা নির্বাচন, পৌর নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে আমরা দক্ষতার সাথে আমাদের জনশক্তি সাধ্যের সবটুকু নিংড়ে দিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আমি স্থানীয় জমিয়ত, প্রথমেই জগন্নাথপুর উপজেলা জমিয়তের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, এই উপজেলা কমিটির যারা দায়িত্ব পালন করছেন তাদের, এবং তাদের পরে সুনামগঞ্জ সুনামগঞ্জ জেলা জমিয়তের যারা দায়িত্বশীল আছেন, সকলকে অনুরোধ করব সাংগঠনিকভাবে আপনারা প্রস্তুতি নিন সুনামগঞ্জের প্রতিটি আসনে লড়বার জন্য। সুনামগঞ্জ জেলার অন্তর্গত প্রতিটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য যতগুলি পৌরসভা আছে, প্রত্যেকটা পৌরসভায় দলীয় প্রার্থীকে দাঁড় করিয়ে প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত করার জন্য উপজেলাগুলোর অন্তর্গত প্রত্যেকটা ইউনিয়নে চেয়ারম্যান পদপ্রার্থী এখন থেকে নির্বাচিত করে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে মাঠে অবতীর্ণ হওয়ার জন্য এই কর্মসূচিকে সামনে রেখে আমরা মাঠ সাজাতে চাই, ডোর টু ডোর মুভ করতে চাই। জগন্নাথপুর শান্তিগঞ্জ উপজেলাকে বাংলাদেশের একটি মডেল উপজেলা হিসেবে দাঁড় করাতে চাই। আমাদের এটা ক্রেডিট, আমাদের এটা সৌন্দর্য, ভালো লাগে, গুড ফিলিংস মনে করি আমরা। জগন্নাথপুর শান্তিগঞ্জ উপজেলা আসনে আমাদের দলের একাধিক প্রার্থী রেডি, একাধিক প্রার্থী। কারো কাউকে আমরা ছোট করে দেখছি না, কাউকে আমরা তুচ্ছ করছি না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা দল এবং আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে শেখাননি। আমরা সকল প্রার্থীকে সম্মান করি, সকল প্রার্থীকে আপাতত এখনো পর্যন্ত যোগ্য মনে করি, সকল প্রার্থীর সঙ্গতি অ্যাবিলিটিকে আমরা শ্রদ্ধার সাথে দেখি। কিন্তু দলীয় শৃঙ্খলা, দলীয় সৌন্দর্য, দলীয় কাঠামো, দলীয় সংবিধান, দলীয় নিয়ম নীতি, সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা একটা ব্যাপার, যেটাকে আমরা দলকে বিস্তৃত করা, সম্প্রসারিত করবা প্রধানতম হাতিয়ার মনে করি। দলীয় শান্তি, দলীয় শৃঙ্খলা রক্ষা করতে হবে। যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে, দল তাদের কাউকে ছাড় দেবে না। পরিষ্কার কথা, ঢাকা থেকে এসে বলতে চাই, শতভাগ শৃঙ্খলা নিশ্চিত করে দল পরিচালিত হবে। কি কেন্দ্র, কি জেলা, কি ইউনিয়ন লেভেল, প্রত্যেকটা ক্ষেত্রে শৃঙ্খলার প্রতিচ্ছবি হতে হবে। প্রত্যেক কর্মীকে শৃঙ্খলা প্র্যাকটিস করতে হবে। দলীয় শৃঙ্খলা নষ্ট হওয়ার মতো কোনো কাজ, কোনো পোস্ট, কোনো বক্তব্য আমরা বরদাস্ত করব না, বরদাস্ত করব না। আমাদের যারা প্রার্থী আছেন, আলহামদুলিল্লাহ চার পাঁচজন প্রার্থী, প্রত্যেকেই যোগ্য, প্রত্যেকেই দক্ষ। আমরা খুশি যে আমাদের দলে এত প্রার্থী একটি জাতীয় নির্বাচনে লড়বার মতো। আলহামদুলিল্লাহ, সময় যখন আসবে, আমরা যখন চুলচেরা বিশ্লেষণ করে আমরা যখন সিদ্ধান্ত নেব, ডিসাইড করব কাকে দল নমিনেশন দিচ্ছে, কাকে দল সিলেক্ট করছে, তখন আপনাদের সামনে দলীয় সিদ্ধান্ত আসবে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। আমি যে বললাম চার পাঁচজন একাধিক প্রার্থী আছে, কোন প্রার্থী বলে না আমি একাই প্রার্থী। প্রত্যেক প্রার্থী বলে আমরা আমাদের মতো করে চলি, মানুষের কাছে ভোট চাই, দলের দলের কাজ করব, দল যাকে দিবে তার পিছনে আমরা সবাই নেমে পড়ব। সব প্রার্থীর একই ঘোষণা। সুতরাং ফ্যাসিস্ট সরকার আমাদের কাউকে ছাড়েনি, সেই লেজ গুটিয়ে পালিয়ে গেছে সরকার, আমাদের প্রত্যেকের উপরে জুলুম করেছে। এই জগন্নাথপুর উপজেলার যারা দায়িত্বশীল সভাপতি তাদের উপরে মামলা, আমাদের উপরে এক একজনের উপর দশটা বিশটা করে মামলা, কাউকে তারা ছাড়েনি। সব অন্যায়ের বিচার হতে হবে। যত মায়ের কোল খালি হয়েছে, প্রত্যেকটা গুম খুনের বিচার বাংলার মাটিতে হতে হবে। বিডিআর হত্যাকাণ্ডের বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতে হবে, শাপলা ট্র্যাজেডির বিচার হতে হবে। দুই হাজার একুশ সালে মুজিব বিরোধী আন্দোলনে যেরকম হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, সেই হত্যাকাণ্ডেরও বিচার হতে হবে। বিচার না হওয়া পর্যন্ত এই পরাজিত শক্তিকে নির্বাচনে অংশগ্রহণ করার কোন সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশের জনগণ প্রস্তুত নয়, প্রস্তুত না। বিচার চান কি চান না? হাত দেখান, বিচার চাই আমরা। বিডিআর হত্যার বিচার, জোরে বিডিআর হত্যার বিচার, সাতান্ন জন সেনা অফিসার হত্যার বিচার, শাপলা হত্যার বিচার, সব হত্যাকাণ্ডের বিচার আমরা চাই। সুতরাং এই অপরাধীকে যদি আজ ছেড়ে দেওয়ার কথা উঠে, তাহলে বাংলাদেশে এই অপরাধ বারংবার জন্ম নিতে থাকবে। এই জন্য ভবিষ্যতে যেন আর কেউ এদেশে স্বৈরতন্ত্র কায়েম করতে না পারে, কেউ যেন মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারে, এই জন্য বিচার হওয়া জরুরি। কি বলেন? বিচার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা সংস্কারও চাই, আবার দ্রুত সময়ের মধ্যে নির্বাচনও চাই, পরাজিত শক্তির প্রত্যেকটা আসামির ন্যায়সঙ্গত বিচারও চাই, জমিয়ত সংস্কারও চায়, দ্রুত সময়ের মধ্যে যৌক্তিক সময়সীমার মধ্যে নির্বাচনও চায় এবং অপরাধী যারা তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করার দাবি জানায়। আপনারা আপনারা নিষ্ঠার সাথে ঘরে ঘরে খেজুর গাছের আওয়াজ পৌঁছে দেবেন এবং যাকে দল নমিনেশন দেবে তার বিজয় নিশ্চিত করবার জন্য সাধ্যের সবটুকু নিংড়ে দেবেন। আরেকবার হাত দেখতে চাই কারা কারা রাজি। আল্লাহ সবাইকে।
আরে ভাই, কোনো প্রতীক আছে? ওই কোন সে প্রতীক? আর জুড়ে জোর হলো না। জগন্নাথপুরে, শান্তিগঞ্জে, আফেন্দি নারায়ে তাকবীর।